আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা আজকে তৃতীয় দিন এরশাদ ভাইয়ের কবুতর ছাইতে নিয়ে আসলাম নরসিংদী সদর, নরসিংদী থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের নারায়ণগঞ্জের এরশাদ হাসান খন্দকার বনাম
তো আজকে আপনাদেরকে লাইভটা দেখার জন্য
তাহির আহমেদ ম্যাক্সিম ভাইয়ের টাকা ওয়ারির যে গেমটা চলছে গেমের আজকে নারায়ণগঞ্জের এরশাদ হাসান খন্দকার ভাইয়ের তৃতীয় দিন।
সুন্দর করে উপস্থাপক
গতকাল গেছে ম্যাক্স, মাশাআল্লাহ ওনার 19-19 কবুতর কাউন্ট দিছে। আজকে আমরা চলে আসছি নরসিংদী থেকে, নরসিংদী রোড থেকে, নরসিংদী সদরের কাছাকাছি আমরা আমাদের স্পটে চলে আসছি।
নরসিংদী সদর
ওয়েদারও ভালো, সময় এখন 7:15। ইনশাল্লাহ আমাদের কবুতর
ছাড়া হইল।
এরশাদ ভাইয়ের, হাসান খন্দকার ভাইয়ের কবুতর
হাসান খন্দকার সাহেবের আর এরশাদ সাহেবের কবুতর ছাড়া হইল আজকে তৃতীয় দিন।
সারা হচ্ছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমাদের কবুতরগুলি আল্লাহর রহমতে সুস্থভাবে বাড়িতে পৌঁছতে পারে।
তাদের 20 কবুতর আজকে ছেড়ে দিলাম। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই।
আর এই যে আমাদের একটা এখানে আছে আমাদের হাসান খন্দকার সকল
গতকালকে আমাদের 19টা থেকে 19টাই চলে আসছে। সবাই দোয়া করবেন যাতে সুন্দর একটা গেম
নারায়ণগঞ্জের ম্যাক্সিম ভাইয়ের ভাইয়ারা,
আপনাদের মাঝে তুলে ধরতে পারি।
আমাদের নারায়ণগঞ্জের আছে অনেকেই। আমাদের ম্যাক্সিম ভাই দোয়া করবেন, ওনার 3 দিন চলে গেছে, আগামী দিন ওনার খেলা, 2 দিনকেই শেষ। যাক, আজকে আমাদের তৃতীয় দিন নারায়ণগঞ্জের এরশাদ হাসান খন্দকার ভাইয়ের। আমরা আজকে রোড পড়ছে আমাদের তৃতীয় দিন নরসিংদী। গতকাল ম্যাক্সিম ভাইয়ের রোড ছিল মাওয়া। ঠিক আছে, এখন সময় 7:15, 7টা বেজে 15 মিনিট। সবাই দোয়া করবেন এবং যারা নারায়ণগঞ্জে আছেন সবার দাওয়াত রইল হাসান ভাইয়ের ভাই। ঢাকা তো আছে, ঢাকা যারা যাবে আমাদের আল্লাহ সবার দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন হাসান খন্দকার এরশাদ ভাইয়ের ভাই। কবুতরগুলি এখন সময়
7:16।
7:16, আমার গড়িতে 20 অবশ্য।
ওই যাইগা কষ্ট মষ্ট করে 12টার আগে যাইগা আজকা।
বিসমিল্লাহ।
যাক,
আমাদের কবুতরগুলি উঠে গেল। সবাই দোয়া করবেন যাতে কবুতর মিস না করে।
কবুতর ছাড়া হয়ে গেছে, সবাই দোয়া করবেন।
এখানে সবাই আছে,
এই যে একটা
সবাই দোয়া করবেন।
ওদিকে ঢুকছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ কবুতর যাতে ঘর লাগে। আর ইনশাল্লাহ পরশু দিন আমাদেরটা, কালকে আমাদেরটা ছাড়া হবে।
ওরা চাকা বিক্রি কম।
সবাই আমাদের বাসা আমন্ত্রণ, আসবেন ইনশাল্লাহ। এই যে আমাদের হাসান খন্দকার সাহেব,
সবার দাওয়াত রইল ভাই, আসবেন আমাদের বাসায়, আপনাদের সবার দাওয়াত।
জামাল ভাই
এই যে আমাদের বড় ভাই,
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে কবুতরগুলি ঘর লাগে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে আমাদের তৃতীয় দিন নারায়ণগঞ্জের এরশাদ হাসান খন্দকার বাইরে আজকে তৃতীয় দিন। আমরা নরসিংদী স্পট থেকে কবুতর ছাড়লাম, নরসিংদী সদর।
সদর
প্রায় ভালো কিলো ম্যাক্সিম ভাইয়েরা মোটামুটি ভালো জায়গাতে স্পটে কিলো আগাইছে অনেক।
জুট।
যাক, দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের কবুতর গুলিও আছে উপরে ভালো অবস্থায় আছে, আর ওয়েদারও ভালো আজকে, ওয়েদারও ভালো।
হ্যাঁ ওয়েদার ভালো,
গতকাল ম্যাক্সিম ভাইয়ের কবুতর মাওয়া থেকে ছাড়া হয়েছিল, 19-এ 19 কাউন্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
ওইটা ওয়েদার ভালো ছিল
এখন আমাদের আছে 20 কবুতর ইনশাল্লাহ। দোয়া করবেন নারায়ণগঞ্জের আজকে যাতে সবগুলি কবুতরই ভালো লাগে।
ইনশাল্লাহ।
গেমটা আসলে ফাইট হচ্ছে একদম 100-100, 19-20 আছে, এটা ব্যাপার না, কিন্তু গেমটা আসলেই 3 দিনের গেমে আজকে বোঝা যাবে মোটামুটি ফাইটেই আছে। সবাই দুজন বিজয় আল্লাহর হাতে, যাকে আল্লাহ দিবেন সেই বিজয়ী হবেন। সবাই দুজনের জন্য দোয়া করেন। আর নারায়ণগঞ্জে আজকে হাসান খন্দকার এরশাদ ভাইয়ের ভাই সবার দাওয়াত রইল। নারায়ণগঞ্জে যারা কবুতর প্রেমী আছেন, ঢাকাতে আমাদের ওয়ারিতে যারা আছেন এরা তো আসবেনই ইনশাল্লাহ। নারায়ণগঞ্জে যারা আছেন সবাই আজকে হাসান খন্দকার ভাইয়ের বাড়ির বাসায় যাবেন।
সবার দোয়া চাই ইনশাল্লাহ, সবার দোয়া চাই যাতে সুস্থ সুন্দর ফোরসাইট গেমটা কমপ্লিট হতে পারে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ম্যাক্সিম ভাইয়ের জন্য দোয়া করেন, হাসান খন্দকার ভাইয়ের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।